তো বাচ্চারা, আজকে তো টিচার দিবস, তোমরা আমার জন্য কি গিফট নিয়ে আসছো? স্যার, আপনি কি আমাদের টেডি ডেতে গিফট দিয়েছিলেন যে আপনাকে গিফট দিব? আবুল, কি গিফট নিয়ে এসেছিস আমার জন্য? স্যার, আপনি আমাদেরকে পড়ানোর জন্য অনেক দূর থেকে সাইকেলে করে আসেন, এই জন্য আমি আপনার জন্য একটা মোটরসাইকেল দেখে আসছি, 1 লাখ টাকা দাম, কিন্তু আমার কাছে কিছু টাকা কম পড়ে গেছে, এই জন্য আনতে পারিনি। কয় টাকা কম পড়ে গেছে বেটা বলো, আমি দিয়ে দিচ্ছি। 99,999 টাকা। আমার কাছে 1 টাকাই আছে। বিয়াদবের বাচ্চা আমার সাথে মজা করতেছে। C C C C C, তোমাদের একজনেরও কি মুখে লজ্জা নাই? আরে স্যার আমাদের জন্য কত কষ্ট করে, যদি বর্ষা পড়ে, রোদ হয়, গরম পড়ে, ঠান্ডা পড়ে, সব কিছুতেই আমাদেরকে পড়াতে আসে এখানে, আর তোমরা স্যারকে অপমান করতেছো। আরে এই স্যারের জায়গা তো আমাদের মা বাবাদের পরে। আরে তোমরা স্যারকে গিফট দেও আর না দাও, আমি স্যারকে গিফট দিবই।
কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবার জন্য অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার জন্য মনের আশা পূরণ হয়ে যায়, আমিন।
এই নেন স্যার আপনার গিফট, এক প্যাকেট গুল আমার একার পক্ষ থেকে।